হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু আবায়ার কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কলিজা মেরুন কালারটি দিয়ে। উপরে কিন্তু অল ওভার এভাবে সুন্দর করে স্টোন করা থাকছে এবং মানে নেক পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছ।
ফুল স্টোন ওয়ার্ক। আবার সেম, এটা মেন ডিজাইনটা হচ্ছে হাতাতে, হাতের পোর্শনে ফুললি একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ইয়া স্টোন ওয়ার্ক করা আছে,
হাতে এই যে হাতাটা দেখো ভিউয়ার্স, অল ওভার হাতাতে কিন্তু বেশ সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছ, নিচে কিন্তু ক্র্যাপ করা থাকছে,
কাজ করা আছে। আর এটার সাথে একটা হিজাব থাকতেছে আশি বাই তিরিশে, এটা বড় হিজাব আছে, দুবাই চেরি।
সাথে হিজাব পাচ্ছ। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? ওকে, কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ, হিজাবের সেম স্টোন ওয়ার্ক করা আছে,
হিজাবের নিচে কিন্তু সুন্দর করে একটা স্টোনের প্যানেল পাচ্ছ।
স্টোন ওয়ার্ক করা আছে।
এই যে
হুম, আর পিছনে থাকতেছে একদম প্লেন, পিছনে একদম প্লেন থাকতেছে।
ব্যাক সাইডটা প্লেন থাকছে।
হ্যাঁ, এটা আবায়ের মধ্যে আর কি, ঠিক আছে।
ওকে,
আর এটা এটা আমরা আগে পনেরোশো করে সেল করছি, এখন একদম অফার প্রাইসে দিচ্ছি চোদ্দশো করে অনলি, অনলি চোদ্দশো।
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে। এটার সাইজ লং
এটা সাইজ হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, কেউ যদি
লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
কেউ যদি আটান্ন আছে বানাই দিতে পারবো আমরা, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো করে, চোদ্দশো করে। হুম
আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, ডিজাইন তোমরা সেমই পাচ্ছ, কালারটা জাস্ট চেঞ্জ।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে সেম,
একটা থাকছে অল ওভার কিন্তু বেশ সুন্দর করে প্রত্যেকটারই স্টোন পাচ্ছ, আর এই স্টোন গুলো উঠে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই।
এটা মেশিন দিয়ে হিট দিয়ে বসানো।
ওকে,
হ্যাঁ, প্রাইস চোদ্দশো করে, পিছনে প্লেন। এটা টোটাল দশটা কালার আছে, আমরা জাস্ট এখন পাঁচটা কালার দেখাচ্ছি, দশটা কালার আছে।
এটারও এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে, চাইলে ভাইদের সাথে কল করে দেখে নিতে পারবে পরে।
হ্যাঁ, এটা sea green colour,
আর এটা দেখিয়ে দিচ্ছি sea green কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো করে। হ্যাঁ, এটা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
এটার লং কত আছে? ওকে, প্রত্যেকটাই মানে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পাবে।
ছাপ্পান্ন।
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
ওকে, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো বা অনেকে কাঠালি কালার বলে,
এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, একদম গর্জিয়াস একটা আবায়া পাচ্ছ মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা।
এগুলো যে কোনো বিয়ে বলো পার্টি বলো পরে যেতে পারবে।
হ্যাঁ,
এছাড়াও রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
লাস্ট ওয়ান চোদ্দশো করে, এটা লাস্ট ওয়ান। এটা দশটা কালার আছে, আমরা জাস্ট পাঁচটা কালার দেখালাম, আরো কালার দেখা যাবে।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে পেস্ট কালারের মধ্যে।
এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, অনেকে এটাকে পানি কালার বলে আর কি, কালারটা অনেক সুন্দর।
ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু একদম সোভারের মধ্যে থাকছে।
হুম,
এটাতেও কিন্তু সেম ভাবে হাতার পোর্শনে কাজ পাচ্ছ এবং অল ওভার বডিতে কিন্তু সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছ।
সেম স্টোন কালার,
যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
পিছনে থাকতেছে প্লেন। হুম,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত পাইকারি শোরুম, তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
পাইকারি নিতেছে। হুম,
লং থাকছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
ছাপ্পান্ন, চোদ্দশো।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।